নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে সোমবার, এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। তো আপনারা তো দেখলেনই সকাল থেকে ওয়েদারটা কেমন আছে, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর সকাল থেকে তো আমাদের এখানে কারেন্টও নেই, একদম চারিদিক অন্ধকার। তো তাই কোনো সকালবেলা একটু রুটি করে নিয়েছিলাম আর চা দিয়ে খেয়ে নিয়েছি। আর আজকে সেরকম কোনো ঘরের কাজবাজও করতে পারিনি বৃষ্টির জন্য, যেহেতু বাইরে যেতে পারিনি, তাই সকাল সকাল ভাবলাম রান্নাটা চাপিয়ে দিই। তো সকালবেলা ব্রেকফাস্টে চা দিয়ে রুটি খেয়ে আর সঙ্গে সঙ্গেই রান্না চাপিয়ে দিয়েছি। যেহেতু বাইরের এখন কোনো কাজ করতে পারবো না, তাই ভাবলাম তাড়াতাড়ি করে আগে রান্নাটাই করে নিই, তারপর বৃষ্টি থামলে কাচা ধোয়া বা যা কিছু কাজ আছে করব। তো আজকে তা সেই মতো আর কি সকালবেলা রান্নাটা চাপিয়ে দিয়েছি টিফিনটাকে। আর আজকে সকালে রান্না করেছিলাম বরবটি, আলু, বেগুন, বড়ি দিয়ে একটা চচ্চড়ি, আর আমড়া দিয়ে টক ডাল করেছি, আর একটু ডিমের তরকারি করে নিয়েছি। আর আজকে একেবারে দুবেলার জন্যই রান্না করে নিয়েছি। তো এই যে রান্না প্রায় শেষ, তরকারিপত্র হয়ে গেছে, তারপর ভাতটাও চাপিয়ে দিলাম। আর এতক্ষণে সবেমাত্র কারেন্ট এসছে, তো তারপর পাম্প টাম্প চালিয়ে জলটা ভরে নিয়েছি। আর এখন এই যে যে কটা বাসনপত্র জমেছিল রান্নার, তো ওইগুলো একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এরপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পরে। তো স্নান টান করে নিয়েছি, জামা কাপড় যা কাচার কেচে নিয়েছি, আর তারপর ঘরটারও মুছে নিয়েছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি সেইভাবে থামেনি, তো তাই জন্য একেবারে স্নান টান করে নিয়েছি। আর এরপর যে ইচ্ছে চলে এসেছি, ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বৃষ্টি বৃষ্টি করে তো না অনেক দিনই প্রায় হয়ে গেল যে বেড কভারটা চেঞ্জ করা হয়নি, তাই ভাবলাম বৃষ্টি হোক, আজকে আর কাচবো না, তো কালকে রোদ্দুর আসলে কাচবো, তো আজকে বেড কভারটা তুলে রেখে দিই। তো সেই মতো বেড কভারটাকে চেঞ্জ করে নিলাম। আর তারপর এই ঘরে যা হালকা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে ওগুলোকে করে নিচ্ছি। আর এতক্ষণে বৃষ্টিটা একেবারে থামেনি, তবে ওই যে মুষলধারে হচ্ছিল সেটা হচ্ছে না, এখন ওই ঝিরিঝিরি করেই বৃষ্টি হচ্ছে। আর আজকে না আমি প্রথম স্নান করে নিয়েছি, তো এরপর রিমি স্নান করবে, ওর বাবা স্নান করবে, তো ততক্ষণে আমি ভাবলাম তো ঘরগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই।
তো সেই মতন আর কি ঘর পরিষ্কার করে নিচ্ছি। তারপর ওরা স্নান টান করে বেরিয়ে আসলে রেডি হয়ে নিলে একসঙ্গে দুপুরের খাবারটা খেয়ে নেব। তারপর এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি ঠাকুরের সিংহাসনটা রেডি করার জন্য। আর আগামীকাল তো biswakarma Puja, আর আমাদের বাড়িতে ছোট করে আমরা biswakarma Puja প্রত্যেক বছরই করে থাকি। তো গতকালই ঠাকুরটা কিনে আনা হয়েছে, তো আর গুছানো হয়নি। তো আজকে এই যে টাইম পেয়েছি দুপুরবেলা খাওয়ার পরে, তাই আর কেউ রেস্ট নিইনি। ভাবলাম ঠাকুরের সিংহাসনের জায়গাটা পরিষ্কার করে নিই, মানে গুছিয়ে গাছিয়ে রেডি করে নিই, একটু টাইম লাগবে। তো এই যে দুপুরবেলা রিমি ঘুমাচ্ছে এখন, আর আমরা দুজনে এইদিকে ঠাকুরের সিংহাসনটা রেডি করে নিচ্ছি। আর আজকে একটু রাত্রিরের দিকে বাজারেও যেতে হবে, মানে পুজোরই জোগাড়জাটি কিছু কেনাকাটি বাকি আছে, তো সেগুলো করতে যাব। আর এই যে সন্ধেবেলা এখন এই বাজার করে এনেছে, আর এই যে চপ এনেছে, তো এখন এই সন্ধেবেলা আজকে চপ দিয়ে মুড়ি খাওয়া হবে, আর একটু চা করে নেব। আর তারপর সন্ধেবেলা চা মুড়ি খেয়ে টুকটাক যা কাজ আছে করবো, আর তারপর আগামীকালের জন্য রান্নাটাও করে রাখবো। কারণ কালকে আমরা দিনের বেলাটা এই জল ভাত খাবো, তো তার জন্য কিছু ভাজাভুজি বা চচ্চড়ি মচ্চড়ি করে রাখবো ওই জল ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তো এটা আজকেই রাত্রিরেই করে রাখবো, আর কালকে দিনের বেলা আর কি দুপুরবেলা খাবো। এরপর দেখলেনই তো যে টুকটাক যা কাজকর্ম ছিল করে নিয়েছি। আর এই যে তো ঠাকুরটা পুরো ঠাকুরের সিংহাসনের জায়গাটা পুরো গুছানো হয়ে গেছে, আর লাইট ফাইটও লাগানো হয়ে গেছে। তো তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিই কেমন লাগছে, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগছে দেখতে। আর এরপর না অনেক কাজ আছে, তো অনেক কিছু রান্নাবান্নাও করতে হবে, আর ভাজাভুজি বেশি আছে, আর ভাজা টাজা করতে তো একটু টাইম লাগে। তো তাড়াতাড়ি করে এবার ঝটপট করে রান্নাটা চাপিয়ে দেবো। আর এরপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক রাত্রিরে, এখন প্রায় ওই 12টা 10 বাজে। তো আমরা খাওয়া দাওয়া করে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর রাত্রিবেলা বেরিয়েছি ওই বাজার করার জন্য। পুজোর কিছু বাজার বাকি আছে, তো ওগুলো ভাবলাম আজকে রাত্রিরেই করে নিই। আর আমাদের এখানে রাত্রিরে প্রায় সারা রাত্রিরই আজকে বাজার টাজার খোলা থাকবে। তো দেখি আর কি যাই, গত বছর আমরা এইভাবেই বাজার করেছিলাম, তো এবারে দেখি কতটা কি খোলা আছে, তো সেই অনুযায়ী আর কি বাজারটা করে নেব। আর এটা আমাদের স্টেশন যাওয়ার রাস্তা। তো আমরা প্রত্যেক বছর এরকম রাত্রিরে বাজার করি, তো প্রত্যেক বছরে কিন্তু দোকানদানিগুলো খোলা থাকে, কিন্তু আজকে দেখছি সব দোকান প্রায় বন্ধ হয়ে গেছে। তাই ভাবছিলাম স্টেশনে কোনো বাজার পাবো কি না, তো বেরিয়ে গেছি, দেখি ঘুরে আসি, যদি পাই তো নিয়ে নেবো, আর তা না হলে আবার কালকে সকালেই বেরোতে হবে। তো দেখি বাজারে যাই, তো কতটা কি পাই দেখি। আর এই যে প্রায় স্টেশন পৌঁছে গেছি, তো দেখছি পুজোর বাজার মোটামুটি খোলাই আছে পুজোর দোকানগুলো। আর এই যে এখানে তো পরপর পরপর ঠাকুরও উঠেছে, তো ফুল টুল ওইগুলো যা পেয়েছিলাম আর কি নিয়ে নিয়েছিলাম, তবে সবটা পাইনি যেহেতু বেশিরভাগ দোকানটা বন্ধ হয়ে গিয়েছিল। তাই কালকে সকালবেলা আবার একটু বাজারে বেরোতে হবে। তবে আমি আর বেরোবো না, সকালবেলা কাজের তাড়া থাকবে, ওই পুজোর জোগাড়জাটি থাকবে, তোর বাবাই একা বেরিয়ে কিনে নেবে।
আর দেখেছেন স্টেশনের এই সাইডটা কিন্তু ভালোই দোকানদানি খোলা আছে আর লোকজনও বেশ আছে, সবাই টুকটাক আর কি বাজার হাট করছে, ঠাকুর ফাকুর কিনছে, তো মোটামুটি লোকজন আছে। তো বন্ধুরা, এতদূর পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। আর এই যে অবশেষে ফুল পেয়েছি, তো ফুলও নিয়ে নিয়েছিলাম আর কলা গাছও নিয়ে নিয়েছিলাম, কিন্তু শীষ ডাবটা পাওয়া যায়নি। তো ওটা সকালবেলা আবার বেরোতে হবে।
ভেতর থেকে দেখো, ভেতর থেকে দেখো।
আর তার সঙ্গে কিছু পুজোর চাল আর এটা সেটা কিছু কয়েকটা জিনিস বাকি আছে, তো ওগুলোর জন্য আবার কালকে সকালেই আসতে হবে। তো ঠিক আছে, এখন যে কটা পেয়েছে নিয়ে নেওয়া যাক, তারপর সকালবেলা দেখা যাবে।
না না, সব জল খেয়ে এই অবস্থা হয়ে গেছে। জল জল নিচে না, জল খেয়ে এদের ক্ষতি হয়।
একটাই যাবে।
ঠিক আছে, বাদ দিন।